দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি টেস্ট করে দেখব কেমন হলো। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখেন আমার হাতে আজকে রাঁধুনি হালিম মিক্স আছে, এটা দিয়ে আজকে আপনাদেরকে হালিম রান্না করে দেখাবো। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এই যে দেখেন আমার হাতে হালিম। তো চলেন এখন রান্না করা যাক। তো বন্ধুরা দেখেন আমি হালিম রান্না করার জন্য কি কি নিয়েছি। এখানে আছে হালিম রাঁধুনি মিক্স, আর এখানে আছে গরুর মাংস ছোট ছোট করে কাটা, আর এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে আদা জিরা বাটা। এগুলি দিয়ে আজকে আপনাদেরকে হালিম রান্না করে দেখাবো। তো বন্ধুরা প্রথমে আমি হালিমের প্যাকেটটাকে ভালোভাবে ছিঁড়ে নিব। তো এই যে বন্ধুরা এরকম দুইটা প্যাকেট থাকবে, একটার মধ্যে থাকবে ডাল ও সরষে দানা, আরেকটার মধ্যে থাকবে মশলা। তো বন্ধুরা এখন আমি সরষে দানাগুলো বাটিতে ভিজিয়ে নিব 15 মিনিটের জন্য। তো বন্ধুরা প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিব পেঁয়াজগুলো ভাজার জন্য। তেলটা এখন একটু গরম হোক, তারপর পেঁয়াজ কুচিগুলো দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভালো করে বাদামি কালার করে নিতে হবে পেঁয়াজগুলো। তো বন্ধুরা আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি অর্ধেক কিছুটা পেঁয়াজ তুলে নিব। একটা মরিচও তুলে নিব।
এখন আমি কড়াইয়ে গোটা মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এখন দিয়ে দিব টুকরো টুকরো করে কেটে রাখা গরুর মাংস। তো বন্ধুরা, এখন আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু পানি দিয়ে দিব। এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। এখন আমি হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আমার মাংস সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা সরষে দানাগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমার সরষে দানাগুলো একটু কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি হালিমের মশলা আগে একটু রেখে দিয়েছিলাম, এখন আগে দিয়ে দিব।
তো বন্ধুরা, আমার হালিম রান্না করা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিব, একটু বেরেস্তা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার হালিম রান্না করা হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এখন একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি, একটা লেবু। তো বন্ধুরা, আমার হালিম তো রান্না করা হয়ে গেল। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি টেস্ট করে দেখবো কেমন হলো। এই যে বিসমিল্লাহ। তো বন্ধুরা, এত মজা হয়েছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়েছে। এরকম মজা হচ্ছে, প্রচুর মজা হয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।